আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দৈনিক পল্লী বার্তা নিউজ। আজ রোজ বৃহস্পতিবার গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বাহাদুর সাদি ইউনিয়নের অন্তর্গত ঐতিহাসিক জুগলী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এক বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও নবগঠিত ম্যানেজিং কমিটির সংবর্ধনা অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে। জনাব কাউসার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সোলাইমান আলম, প্রধান উপদেষ্টা, কালীগঞ্জ পৌর ও উপজেলা বিএনপি। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির পরিচালনা কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে আগত নেতাকর্মীদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা প্রদান করেন স্কুলের অধ্যয়নরত ছাত্রছাত্রী এবং শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ। অদ্য বেলা 11 ঘটিকার সময় হাজারো সাধারণ মানুষ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা এবং বিএনপি নেতাকর্মীদের উপস্থিতিতে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা কার্যক্রম শুরু হয়। এ সময় নেতাকর্মী সহ স্কুলের নবগঠিত অ্যাডহক কমিটির সদস্যবৃন্দরা বক্তৃতা প্রদান করেন। বক্তৃতায় নেতৃবৃন্দ অত্র স্কুলটির সার্বিক ব্যবস্থাপনা নিয়ে আলোচনা পেশ করেন। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ SM Joynal Abedin Sheikh, সভাপতি, বাহাদুর সাদি ইউনিয়ন বিএনপি। প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন জনাব Mozammel Haque, manager, Asian city, Dhaka. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শওকত আলী মেম্বার, সাধারণ সম্পাদক, বাহাদুর সাদি ইউনিয়ন বিএনপি। জনাব হাসানুর রহমান জুয়েল, সদস্য সচিব, কালীগঞ্জ উপজেলা যুবদল। জনাব আনোয়ার হোসেন মাসুম, জনাব মোহাম্মদ ইকবাল হোসেন নীলু, জনাব আব্দুর রহমান বাবু, জনাব হজরত আলী মাকাম, জনাব মোহাম্মদ আলী খোকন মাস্টার, জনাব মোহাম্মদ ওসমান আলী, জনাব মাহমুদুল আশরাফ খান সাহেব, জনাব ফাইজ উদ্দিন মোড়ল, জনাবা নেক পারভিন, জনাব আবু মুসা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাবা বদরুন নাহার, মোহাম্মদ মোর্শেদুল আলম রুবেল, মোহাম্মদ মোমেন প্রধান, মোহাম্মদ মকবুল হোসেন, মোহাম্মদ জামাল ও মনির হোসেন প্রধান। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ শামীম আহমেদ প্রধান ও মোহাম্মদ হিমেল খান। শুভেচ্ছা জ্ঞাপনে মোহাম্মদ জমিরুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, জুগলী উচ্চ বিদ্যালয়। ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে উপস্থিত ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। প্রতিবেদনে ছিলেন আমাদের পল্লী বার্তা নিউজের ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ শামীম শাহরিয়ার, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান। দৈনিক পল্লী বার্তার ওয়েবসাইট www.pollibartanews.com ও ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।